আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। যেভাবে গণ অভ্যুত্থানটা হয়েছিল, যেমন মনে করেন যে ডক্টর আসিফ নজরুল, সে বিগত 17 বছরে এমনভাবে বঙ্গবন্ধুকে নিয়ে বই লিখেছে, এমনভাবে কথাবার্তা বলেছে, মনে হয় উনি আওয়ামী লীগের এক নাম্বার দালাল, এই আসিফ নজরুল। অপরদিকে আমরা যদি তাকাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, তাহলে দেখবেন এই যে কালা পাটা সার্জিস আলম, সে মনে করেন যে ছাত্রলীগের এমনভাবে কথাবার্তা বলেছে, মনে হয় যে ছাত্রলীগ তার বাপদাদা। আর এদিকে সুন্দরী আলম হাসনাত আবদুল্লাহ, সে তো মনে করেন যে এমনভাবে ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাথে যেভাবে কথাবার্তা ভিডিও প্রকাশ করেছি, মনে হয় যে ছাত্রলীগ তাদের একমাত্র সম্বল। এই যে মনে করেন 17 বছরে বর্তমানে যারা এই বর্তমানে উপদেষ্টা হিসেবে বা এই সমন্বয়করা আছে, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা করে তারা এই মাস্টার প্ল্যানটি কিন্তু করেছে। তারা এমন কোনো ব্যক্তি নেই যে তারা আওয়ামী লীগে ছিলেন না। এই বর্তমান সরকারে যারা উপদেষ্টা হিসেবে আছেন এবং এই গণ অভ্যুত্থানে যারা এই বিশেষ ভূমিকা পালন করেছেন। আর অপরদিকে যদি বলতে চাই উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি তো মনে করেন যে এমনভাবে গবেষণা করেছে আওয়ামী লীগ কোথায় থেকে আসলো, কেন আসলো, কিভাবে হলো, তিনি তো গবেষণা করেই মাস্টার প্ল্যান করেছেন। আর অপরদিকে যদি বলতে চাই, তিনি হলেন আসিফ মাহমুদ। এই আসিফ মাহমুদ কিন্তু তাদের থেকে কম নয়, তিনিও কিন্তু আওয়ামী লীগের একটি বিশেষ ভূমিকা পালন করে, কিন্তু ভিতরে ভিতরে যে প্ল্যান ছিল যে কীভাবে শেখ হাসিনাকে হটানো যায়, এটি ছিল তাদের একটি মাস্টার প্ল্যান। সেই ধারাবাহিকতায় আসিফ নজরুলও কিন্তু তার ব্যতিক্রম নয়। আসিফ নজরুল যেভাবে তিনি বই প্রকাশ করেছেন, টকশোর মধ্যে কথাবার্তা বলেছেন, আপনারা যদি একটু কষ্ট করে মনে করেন গুগলে, ইউটিউবে, ফেসবুকে যদি আপনারা একটু সার্চ করেন, তাহলে তার এই প্রেক্ষাপট বয়ানগুলা আপনারা পেয়ে যাবেন। আমি সেই ধারাবাহিকতায় আসল পয়েন্টটা আমি আসতে চাই, সেটি হচ্ছে যে বর্তমানে যে প্রবাসীদের উপর যে একটি হেনস্থা করা হচ্ছে, এটি কিন্তু চিরন্তন সত্য। আপনারা এই ধাপে ধাপে এই স্টেপগুলো বুঝতে পারবেন। এই যে সরকার যে গঠিত হয়েছিল, এই সরকার কিন্তু সৌদি আরব, দুবাই, কাতার এই সমস্ত দেশের যে প্রবাসীরা একত্রিত হয়ে যে রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল মাননীয় শেখ হাসিনার আমলে, সেই ধারাবাহিকতায় এবং তাকে নিয়ে গণমিছিল করায় অনেক লোক দুবাই এবং সৌদি আরবে জেল হাজতে পর্যন্ত ছিল। কিসের জন্য? যে ভালো কিছু পাওয়ার জন্য। এই ভালো কিছু পাওয়ার জন্য তারা যেভাবে এই একটি বিদেশি মাটিতে তারা যেভাবে গণমিছিল করে তারা নিজের জীবনকে উৎসর্গ করে তারা জেল হাজত পর্যন্ত কেটেছে, সেই ধারাবাহিকতায় আজ বর্তমানে প্রবাসী উপদেষ্টা হিসেবে যে আসিফ নজরুল তিনি দায়িত্ব পালন করছেন, তার মুখের চামড়া এত ফাতলা, এটা কিন্তু এই বাঙালি মানুষ কিন্তু জানা ছিল না, তা কিন্তু প্রমাণিত হয়েছে অক্ষরে অক্ষরে। তিনি এই প্রবাসী উপদেষ্টা হয়ে বর্তমানে 40,000 টাকার টিকিট, 80,000 টাকার টিকিট, এর ভিতরে এই টিকিটের দাম হয়েছে 1,92,000 টাকা। কিসের ভিত্তিতে এই বাংলাদেশ? এরা কি রং করে? এরা কি নাটক করে মানুষদেরকে নিয়ে? মানুষের রক্ত নিয়ে এরা রং করছে। এদের এত বড় সাহস কোথা থেকে আসে? 1,92,000 টাকা টিকিট, এটা ভাবা যায়? একটা প্রবাসীর 600 টাকা বেতন, 700 টাকা বেতন সৌদি রিয়াল। এই রিয়াল দিয়ে তারা কিভাবে বাংলাদেশে আসবে ছুটিতে? 1,92,000 টাকা, ভাবা যায়? কত বড় রক্তচোষা এই বাংলাদেশের মানুষ। এই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে তারা হয়ে যাচ্ছে একটি রক্ত চুষে খাওয়ার মতো দল। আবার এই প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল বর্তমানে তিনি সৌদি আরবে যে রিয়াদ বাংলাদেশ এম্বাসি যে জেনারেলের যে একটি সভায় তিনি যোগদান করেছেন, এই সভাতে তিনি একটি বক্তব্য দিয়েছেন যে আপনারা পলাশী বাজার থেকে তরমুজ কিনে এনে ফালা ফালা করে বিক্রি করে আপনারা প্রতিদিন 300 টাকা ইনকাম করতে পারেন। একজন প্রবাসী উপদেষ্টা সে এই কথা কি তার ব্যক্তিগত তাকে বলেছে, না সরকার যে প্রধান বা সরকারের যে নীতি সেই নীতি থেকে তিনি এই কথা বলেছেন? উনি কি একজন ডাক্তার? উনি কি একজন শিক্ষক? উনি কি একজন কি টাইপের মানুষ? এই ভাষাতে আপনারা কি বুঝতে পারেন?
উনি কি পাগল অবস্থায় আছেন না ভালো অবস্থানে আছেন, এটি জাতি জানতে চায়। এই বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এই আসিফ নজরুল তিনি কি করে এই উক্তি বিদেশের মাটিতে তিনি স্থাপন করেন? উনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের মাস্টার হয়ে থাকেন, তাহলে তিনি কিভাবে এই পর্যবেক্ষণ করে এই সমস্ত কথা তিনি বলেন? কি কায়ে তিনি এসেছেন? 1,92,000 টাকা টিকিট, সেই টিকিট তিনি দাম বাড়িয়ে আবার তিনি হজ করতে এসেছেন সৌদি আরব মক্কায়। মানুষের লজ্জা বিবেক কোথায়? তিনি যেভাবে বিগত 17 বছর শেখ হাসিনার নামে আনে বানে মিথ্যা অরাজকতা সৃষ্টি করে যেভাবে তিনি উপস্থাপিকা দিয়েছেন, সেটি ছিল একটি লজ্জাকর বিষয়। তা প্রমাণ হয়েছে 2024 সালে গণ অভ্যুত্থানে তিনি যেভাবে কথা বলেছেন, আমার মনে হচ্ছে তিনি হলেন এক নাম্বার সৈনিক, সত্যের সৈনিক, দেশপ্রেমিক মাস্টার। সেই মাস্টার এখন হয়ে গেছে রাজাকার। ভাবা যায় আপনারা কোথায় আছেন, দেশকে তারা কোথায় নিয়ে যাচ্ছে? একজন প্রবাসী উপদেষ্টা তিনি মাস্টার হিসেবে এই সৌদি আরবে এসে তিনি যেভাবে মিথ্যা একটা বয়ান দিয়েছেন, এগুলা কিসের কথা? আজ থেকে শুরু হয়ে গেল এই রেমিটেন্স শাটডাউন করার প্ল্যান। প্রত্যেক প্রবাসীর মনে এই যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য কিন্তু খুবই জঘন্যতম হয়েছে। এই বক্তব্যের কারণে বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে, একেবারে শাটডাউন করে দেওয়া হবে। এই রেমিটেন্স বাংলাদেশে আর আসবে না, এই রেমিটেন্স বাংলাদেশে আর আসবে না। কিভাবে আসবে ভাই? এই যে 1,92,000 টাকার যে টিকিট, আর আইন উপদেষ্টা এই সৌদি আরবে এসে যে তিনি বক্তব্য দিয়েছেন এই প্রবাসীদের সামনে, এটি কি প্রমাণিত করে যে টাকা আবার পাঠানো হবে? এই ডলার কিন্তু আর যাবে না বাংলাদেশে, এই ডলার কিন্তু আর যাবে না। এই ডলার আপনারা দুবাই নিয়ে প্রপার্টিস তৈরি করবেন, আমেরিকাকে যায় আপনারা বেগমপাড়া তৈরি করবেন। অলরেডি শুরু হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এর জবাব জানতে চাই। লাগামহীনভাবে যেভাবে 45 মিনিট সময় আপনারা দেন নাই মাননীয় শেখ হাসিনাকে, তিনি বিগত 17 বছরে যেভাবে বাংলাদেশটাকে উন্নত করার জন্য নিজের জান প্রাণ তিনি প্রকাশ করে এই দেশকে রোল মডেল তৈরি করে গিয়েছেন, উন্নয়নের রোল মডেল। আর সেই জাতি আর চুরি করছে, তারা চুরি করে দেশকে ধ্বংস করে দিচ্ছে। আসুন আমরা রুখে দাঁড়াই, এই নতুন করে আবার দেশকে স্বাধীন করতে হবে। একাত্তরে হাতকে শক্তিশালী করুন, একাত্তরে হাতকে শক্তিশালী করুন, দেশকে আবার রাজাকার মুক্ত করুন। ৭১ সালের হাতিয়ারকে শক্তিশালী করুন, ২০২৪ সালে রাজাকারকে দূর করুন। এই বলে আজ আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আবার দেখা হবে, নতুন কোনো একটি এপিসোড নিয়ে আসবো, যেই এপিসোড হবে এই বাংলাদেশের রক্ত তাজা মানুষের হৃদয়ের কথা, যেই কথা দিয়ে বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে মাননীয় শেখ হাসিনার বাংলাদেশ, ইনশাল্লাহ।